যে ব্যবসায়ীদের সাথে কথা বলে যান যে আজকে ইলিশ মাছের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। তো
এত টাকা দামে মাছ কয়জনে কিনতে পারে ভাই? আমি নিজে ব্যবসা করি ভাই, আমি নিজেই তো খাইতে পারি না একটা মাছ।
জি জি, নিজে খাইতে পারতেছেন না।
জি
আচ্ছা, এখন এই যে সাধারণ জনগণ যে রয়েছে, নিম্নবিত্ত বা মধ্যবিত্ত, তারা কি এখন মাছ খাওয়ার সাহস পাচ্ছে?
হ্যাঁ, নিম্ন, হ্যাঁ তারা ইলিশ মাছ না খাইলে ভাই অন্য অন্য মাছ একটু দাম কম আছে, তারা ওইগুলো খেতে আছে।
আচ্ছা, যেমন এই যে রুই মাছের এই যে কেজি কত করে রয়েছে?
যেমন হ্যাঁ রুই মাছ হয়তো মনে করেন আপনার আড়াই তিন কেজি লাগছে সাড়ে তিনশো টাকা কেজি, এক কেজি আলা মাছ হয়তো তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি,
যারা আমাদের মতো সাধারণ লোকের ওইগুলো ওগুলো খাই বেশি।
তিনশো টাকা কেজি
ইলিশ মাছের দাম বাড়ার কারণে আমি প্রায় এক মাস ধরো হয়তো মাছ খাইতে পারতেছি না। ওদিকে মাছ ব্যবসা করে ঠিক, কিন্তু মাছ কিনতে পারতেছি না।
মাছ খাইতে পারতেছেন। দর্শক আপনারা দেখছেন আমরা সরাসরি আর কি ইলিশ মাছের পাইকারি খুচরা আড়তে রয়েছে। দর্শক, তো এই মানে এই বাজারে আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের, দর্শক আপনারা আমাদের আমরা আপনাদের দর্শক আর কি সরাসরি আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের পাইকারি খুচরা বাজার দরদাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট থেকে কিন্তু আপনার যে বড় সাইজের কিন্তু ইলিশ মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন এখানে এই যে বিভিন্ন কোয়ালিটি বা যে বিভিন্ন সাইজের কিন্তু ইলিশ মাছ আপনি দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের সরাসরি আমরা আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলবো এবং জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো ভাইয়া।
ভাই, আজকের এই বাজারে কেমন রয়েছে ইলিশ মাছের দাম? বাড়তির দিকে না কমতির দিকে?
ইলিশ মাছের অনেক বাড়তি দাম ভাইয়া,
বাড়তির দিকে রয়েছে। আমদানি কেমন?
আমদানি খুবই কম,
আমদানি খুবই কম। আচ্ছা, যে এই যে ক্রেতা কেমন রয়েছে বাজারে?
বাজার ক্রেতা কম, ক্রেতাও কম, মানে মাছও কম, কম ক্রেতাও কম।
মাছও কম। আচ্ছা, ওই অবরোধ কি শেষ হয়েছে?
হ্যাঁ অব অব আর আছে বাকি কুরবান পর্যন্ত আছে।
এই যে সাগরে রয়েছে না,
হ্যাঁ সাগরে, হ্যাঁ চলতেছে, হ্যাঁ নদীর শেষ।
নদীতে শেষ? আচ্ছা, তো এখন একটু আমদানি একটু কম না? আচ্ছা, এর জন্য মাছ কম কম লাগে। হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা ইলিশ মাছ দেখতে পাচ্ছি ভাই, এই ইলিশ মাছের আর কি যে বড় সাইজটা আমরা যে দেখতে পাচ্ছি, এটা আর কি হবে কত?
হ্যাঁ
এটাই
এটা আটশো গ্রাম হবে, আটশো গ্রাম, আটশো গ্রাম।
আটশো গ্রাম হবে। আচ্ছা, এই আটশো গ্রাম এটা আর কি কেজি দর কত করে?
এই কেজি পরে চব্বিশশো টাকা কেজি পড়বে।
চব্বিশশো আটশো। এই যে আটশো গ্রামের মাছের কেজি চব্বিশশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আটশো গ্রামের মাছ চব্বিশশো টাকা কেজি। হ্যাঁ তাতে অষ্টআশি টাকা মন পড়ছে।
আচ্ছা, অষ্টআশি টাকা দরে মন পড়েছে। আচ্ছা, মানে অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার তো আর কি মন পড়েছে।
হ্যাঁ
তারপরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা
পাঁচশো গ্রাম, ওটা পঁয়ষট্টি হাজার টাকা মন, দুইটা কেজি।
দুইটা এক কেজি। আচ্ছা, এটা আপনার এই যে সতেরোশো টাকা কেজি পড়ে।
ওটা সতেরোশো টাকা কেজি পড়ে,
আর মন কত পড়ে ভাই?
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
মন পঁয়ষট্টি হাজার পড়ে। আচ্ছা, আপনারা কি এখানে যে পাইকারি দামই সেল করেন নাকি আপনার খুচরো আর একটা দাম রয়েছে?
না না, আমরা পাইকারি দামে সেল করি। হয়তো আমরা কেজিতে মনে করেন বিশ টাকা তিরিশ টাকা লাভ মাছ বেচতে ফেলাই।
বিশ ত্রিশ টাকা লাভ করেন মাত্র।
হ্যাঁ লাভ এইটাই, সামান্য লাভ বেচতে ফেলাই আমরা।
আচ্ছা, এখান থেকে কি আপনারা যে পাইকারিও বিক্রি করেন ভাই অন্যান্য জেলায়?
হ্যাঁ পাইকারি বেচি আমরা। হ্যাঁ অন্যান্য
আচ্ছা, তো এই মাছটা আপনার এই যে কোন নদীর মাছ ভাই এগুলো?
এটা আমাদের এই মিঠা পানির মাছ, বরিশাল নদীর মাছ,
বরিশাল নদীর মাছ, হ্যাঁ, যে মিঠু পানির মাছ।
মিঠা পানির মাছ।
আচ্ছা, তারপরে এই যে একটা সাইজ দেখতে পাচ্ছি এগুলো একই সাইজ রয়েছে।
হ্যাঁ ওইটা ওইটা একই সাইজ, ওইটা নয়শো গ্রাম হবে, সাড়ে আটশো নয়শো গ্রাম।
আর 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 এগুলো এই যে দুইটা এক কেজি।
হ্যাঁ দুইটাই কেজি। হ্যাঁ
আচ্ছা, বুঝতে পারছি। এখন যে খাওয়াটা কেমন রয়েছে ভাই?
ক্রেতা হোক ভাই, এত টাকা দামে মাছ কয়জনে কিনতে পারে ভাই?
আমি নিজে ব্যবসা করি ভাই, আমি নিজেই তো খাইতে পারি না একটা মাছ।
জি জি, নিজে খাইতে পারতেছেন না।
জি
আচ্ছা, এখন এই যে সাধারণ জনগণ যে রয়েছে, নিম্নবিত্ত বা মধ্যবিত্ত, তারা কি এখন মাছ খাওয়ার সাহস পাচ্ছে?
হ্যাঁ, নিম্ন। হ্যাঁ, তারা ইলিশ মাছ না খাইলে ভাই অন্য অন্য মাছ একটু দাম কম আছে, তারা ওইগুলো খাইতে আছে।
আচ্ছা, যেমন এই যে রুই মাছের এই যে কেজি কত করে রয়েছে?
যেমন হ্যাঁ, রুই মাছ হয়তো মনে করেন আপনার আড়াই তিন কেজি লাগছে সাড়ে তিনশো টাকা কেজি, এক কেজি আলা মাছ হয়তো তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি,
যারা আমাদের মতো সাধারণ লোকের ওইগুলো ওগুলো খাই বেশি।
তিনশো টাকা কেজি
ইলিশ মাছের দাম বাড়ার কারণে আমি প্রায় এক মাস ধরো হয়তো মাছ খাইতে পারতেছি না। ওদিকে মাছ ব্যবসা করে ঠিক, কিন্তু মাছ কিনতে পারতেছি না, আর্থিক অবস্থা খুবই কম।
মাছ খাইতে পারছে। জি জি জি, বুঝতে পারছি।
জি,
আচ্ছা, তো এরপরে এই যে আমরা একটা মাছ দেখতে পাচ্ছি এখানে, এই যে এটা, এটার দাম কত করে ভাই?
ওটা সতেরোশো টাকা, ওটা আবার আপনার সাতশো গ্রাম হবে।
এটাও সতেরোশো। আচ্ছা, আর আরে মানে এখানে যে ছোট সাইজের মাছ দেখতে পাচ্ছি এগুলো
এই যে দুইটাই কেজি, ওগুলো আপনার হইবে সতেরোশো টাকা কেজি, এগুলো প্রায় হইবে চব্বিশশো টাকা কেজি, আর এগুলো প্রায় হইবে আপনি এগারোশো টাকা কেজি, এগারোশো টাকা কেজি, চৌচল্লিশ হাজার টাকা মন, চারশো গ্রামের মন মাছ।
এগারোশো টাকা কেজি দরে বিক্রি হয়। মন কত করে হয়? চৌত্রিশ হাজার টাকা মন পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই চিংড়ি মাছের এই যে আপনার গলদা চিংড়ি মাছের দাম কত রয়েছে?
গলদা চিংড়ি মাছ আপনার তেরোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো।
তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা দাম রয়েছে।
হ্যাঁ,
তারপরে এই যে আপনার শিং মাছ যে রয়েছে, শিং মাছ কত করে ভাই? তাজা শিং মাছ
দেশের চিংড়ি, দেশি শিং মাছের দাম ভাই এখানে যা আটশো টাকা কেজি, আটশো নয়শো,
আটশো নয়শো টাকা দরে বিক্রি হচ্ছে।
আর চারশো টাকা তিনশো টাকা, আড়াইশো টাকা কেজি।
তার একটু দাম কম, ওটা তো আর কি তেমন একটা ভিটামিন নেই, কিন্তু এই যে দেশি যেটা আর কি ধরা হয় হাত দিয়ে, বা এই যে পুষ্কুনি বা বেড় ডোবা টোবা দিয়ে দিয়ে ধরা হয়, সেগুলো একটু আপনার যে ভালো দাম বেশি,
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, দাম বেশি, ওটা ওগুলো বেশি। দেশি মাছের দাম সবসময় বেশি থাকে, সাতশো আটশো টাকা নর্মালে
দাম সবসময় বেশি রয়েছে। আচ্ছা, আর এই যে রুই মাছের এই যে ভালো যে বড় সাইজের রুই মাছ, যাতে দুই আর দুই কেজি হবে এমনি
রুই মাছ। হ্যাঁ হ্যাঁ, ওই শরীয়তপুর ওগুলো যা আপনার এই যে সাড়ে তিনশো চারশো টাকা কেজি যায়, তিনশো আশি টাকা, আর উপায় না।
সাড়ে মানে এভাবে দাম রয়েছে। আচ্ছা, তারপরে এই যে ছোট সাইজের একদম ঝাঁকার একটু, হ্যাঁ সাতশো টাকা কেজি।
হ্যাঁ, জাটকা যায়, ওইটা আপনার সাতশো টাকা কেজি, ওইটা আছে আড়াইশো গ্রাম।
জি, এটা আজকে যে বিক্রি হচ্ছে কত করে?
হ্যাঁ,
এই যে আপনার,
সাড়ে সাড়ে তিনশো তিনশো আশি টাকার উপরে না।
জি
আমি এটা
দাঁড়াও দাঁড়াও,
আপনার এই যে এখন এই যে এটার মন কত করে ভাই?
কোনটার ওটা কত ভাই?
এই যে এটার এটা
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা মন চলছে। আচ্ছা, আর এই যে এখানে আমরা একটা মাছ দেখতে পাচ্ছি, এই যে এই এই যে আইর মাছ, আইর মাছ, হ্যাঁ
আড়ি মাছ, আড়ি মাছ এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপরে এই যে আমরা ই মাছ দেখতে পাচ্ছি যে গজাল মাছ, হ্যাঁ এটার দাম কত করে ভাই?
গজাল, গজাল মাছ ছয়শো টাকা, পাঁচশো টাকা কেজি।
বরিশালের গজাল, বরিশালের গজাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছয়শো টাকা রাখা যাবে,
চারশো টাকা কেজি, চারশো সাড়ে তিনশো টাকা কেজি।
চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
আপনাদের দোকান নাম?
আমার হলে খুচরা দোকানদার, খুচরা ক্রেতা।
আচ্ছা, আর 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 এটা এটা
এটা হলে মন্টু সজ্জাদ। তোমার আরো নাম কই তো?
আচ্ছা, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যে ব্যবসায়ীদের সাথে কথা বলে এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।